নির্বাচন কমিশনার জনাব আলমগীর সম্প্রতি একটা কথা বলেছেন নির্বাচন নিয়ে। তিনি বলেছেন, নির্বাচনে অংশ নিয়ে ইসির পরীক্ষা নিন। বলা বাহুল্য, কথাটি তিনি বিএনপিকে বলেছেন, নির্বাচনে অংশ নিয়ে যাতে ইসির পরীক্ষা নেওয়া হয়। আচ্ছা, ইলেকশন কমিশনারের পরীক্ষা নতুন করে নেওয়ার কি আর কিছু আছে? এই কমিশন গঠন হওয়ার পর থেকে যা যা হয়েছে এখন পর্যন্ত, সেই ঘটনাগুলো যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলেই বোঝা যায় যে কি ধরনের নির্বাচন কমিশন গঠিত হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি অসাধারণ একটি নির্বাচন কমিশনও গঠিত হয়ে থাকতো, আমি সেক অফ আর্গুমেন্টে বলছি, তর্কের খাতিরে বলছি, যদি অসাধারণ একটি নির্বাচন কমিশনও গঠিত হয়ে থাকতো, সেই কমিশনের আসলে ক্ষমতা কতটুকু? বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি দলীয় সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করবার যেই ক্ষমতা দরকার, সেই ক্ষমতা কি আদৌ একটি নির্বাচন কমিশনকে দেয়া হয়? সুতরাং এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কতটুকু সক্ষম বা কতটুকু অক্ষম, সেই আলোচনাটায় একেবারেই খুব একটা মানে রাখে না। তারপরেও যেহেতু তারা পরীক্ষার কথা বলছেন, আমি তাদেরকে একটু স্মরণ করিয়ে দেই যে ওথ নেওয়ার পর থেকে এই পর্যন্ত তাদের নানান কার্যকলাপ দিয়ে তারা তাদের পরীক্ষা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছেন। তারা যদি মনে করে থাকেন যে জাতীয় নির্বাচনে আরেকবার অংশগ্রহণের মধ্যে দিয়ে সেই পরীক্ষা নিতে হবে বা তারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন কি পারেন না সেটি নির্ধারিত হবে, তাহলে সেটা একেবারেই ভুল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, নির্বাচন কমিশন যখন প্রথম গঠিত হলো, তখন প্রধান নির্বাচন কমিশনার একটা কথা বলেছিলেন, বিরোধী দলকে জেলেন্সকির মতন মাঠে থাকতে হবে। তখন সবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছে। জেলেন্সকি নামটা বাংলাদেশে বহুল আলোচিত, বহুল প্রচারিত একটি নাম। সুতরাং তিনি জেলেন্সকির উদাহরণ টেনে বলেছিলেন, তিনি যেমন মাঠ ছেড়ে না দিয়ে শক্ত হয়ে মাঠে যুদ্ধ করছেন, বিরোধী দলকেও তেমনি মাঠ না ছেড়ে দিয়ে নির্বাচনের মাঠে যুদ্ধ করতে হবে। অর্থাৎ তিনি স্বীকার করে নিয়েছেন যে নির্বাচনটি হবে একটি মল্লযুদ্ধ, নির্বাচনটি হবে একটি সহিংস যুদ্ধ, যেই যুদ্ধে কোনো পক্ষ মাঠ ছেড়ে দিতে পারবে না। বিরোধী পক্ষকে মাঠ কামড়ে আঁকড়ে মারধর খেয়ে রক্তারক্তির মধ্যে দিয়ে যেয়ে নির্বাচন করতে হবে। বিষয়টি কি আসলে তাই হওয়ার কথা ছিল? ধরেন বিরোধী দল একটা এজেন্টও দিল না, বিরোধী দলের কেউ নির্বাচনের মাঠেই থাকলো না, তারপরেও তো নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা, যেখানে মানুষ ভোট দিতে পারবে।
যেখানে মানুষ নিশ্চিন্তে গিয়ে তার পছন্দের প্রতিনিধিকে নির্বাচিত করতে পারবে, যেখানে কোনো ভয় ভীতি থাকবে না, যেখানে বিরোধী দলের এজেন্ট থাক বা না থাক, ভোট গণনা হবে সঠিকভাবে এবং সঠিকভাবে ফলাফল ঘোষিত হবে। এটাই হচ্ছে নির্বাচন কমিশনের দায়িত্ব। এই দায়িত্বটাকে পাশ কাটিয়ে প্রধান নির্বাচন কমিশনার যেই মুহূর্তে বললেন যে বিরোধী দলকে জেলেন্সকির মতন মাঠে থাকতে হবে, তখনই কিন্তু তিনি ইঙ্গিত দিয়ে দিলেন যে নির্বাচনটি হতে যাচ্ছে একটি যুদ্ধের মতন, যেই যুদ্ধে যার শক্তি আছে, পেশি শক্তি আছে, রক্তারক্তি করার শক্তি আছে, অপর পক্ষের মাথা ভাঙার শক্তি আছে, তারা জিতবে, তারা নির্বাচনে জয়লাভ করবে। তো এই রকম নির্বাচন কমিশনের অধীনে আর কিসের নির্বাচন, আর তাদের কিসেরই বা পরীক্ষা? আরেকটা উদাহরণ দেই, আপনাদের নিশ্চয়ই মনে আছে ডিসিএসপিদের সাথে নির্বাচন কমিশনাররা বৈঠক করেছিলেন। সেখানে একজন নির্বাচন কমিশনার যখন বক্তব্য দেওয়া শুরু করেন, তিনি বলেন যে নির্বাচনে যে অনাস্থার পরিবেশ সৃষ্টি হয়েছে তার জন্য অনেকাংশেই ডিসিএসপিরা দায়ী। আর যায় কোথায়? সাথে সাথে ডিসিএসপিরা রিয়্যাক্ট করে, ভীষণভাবে রিয়্যাক্ট করে এবং এমনভাবে তারা হইচই করে যে তিনি এক পর্যায়ে বলতে বাধ্য হন নির্বাচন কমিশনার যে আমি কি তাহলে বসে যাব, আমি কি তাহলে আমার বক্তব্য থামিয়ে দেব? এবং ডিসিএসপিরা বলেন হ্যাঁ, আপনি আর বক্তব্য দেবেন না। মাঠ পর্যায়ের একেবারে সাধারণ প্রশাসনের লোকজন যখন নির্বাচন কমিশনের মতন একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের হর্তাকর্তাদের বক্তব্য থামিয়ে দেওয়ার মতন শক্তি রাখেন, তখন এটা প্রমাণ হয়ে যায় যে নির্বাচনের দিন বা নির্বাচনকালীন সময়ে যখন এই ডিসিএসপিরা পুরো মাঠের কন্ট্রোলে থাকবেন, তখন তাদের উপর ন্যূনতম কোনো নিয়ন্ত্রণ এই নির্বাচন কমিশনের থাকবে না। তারা তো একটা বক্তব্য কন্টিনিউ করার মতন সাহসী দেখাতে পারে নাই, কিংবা সেই বক্তব্য থামিয়ে দেওয়ার পর যেই ডিসিএসপিরা বক্তব্য থামিয়ে দিতে তাদেরকে বাধ্য করেছেন, সেই ডিসিএসপিদের বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নেয়ার নজির তারা দেখাতে পারেন নাই। তারা সারেন্ডার করেছেন এবং প্রমাণ করেছেন যে নির্বাচনকালীন সময় যখন এই ডিসিএসপিরা রাজা মহারাজার মতন সর্বময় কর্তৃত্বের অধিকারী হবেন এক একটা কনস্টিটিউয়েন্সিতে, তখন সেখানে নির্বাচন কমিশনের কথা বলবার, নির্বাচন কমিশনের মানে কি বলবো ক্ষমতা দেখাবার কোনো জায়গাই থাকবে না। 3 নাম্বার হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচন। আপনারা পরীক্ষার কথা বলছেন তো, কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনটা একটু মনে করে দেখুন তো।
সেখানে এমপি বাহার সাহেব অবস্থান করছিলেন এবং আপনারা বারংবার অনুরোধ করা, নির্দেশ দেয়া, চিঠি দেয়া সত্ত্বেও তিনি কিন্তু তার এলাকা ছাড়েন নাই। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের পুরোটা সময় এমপি বাহার তার এলাকায় ছিলেন। সেই সময় আপনারা বলেছিলেন যে কোনো এমপিকে কোলে করে সরানোর দায় ক্ষমতা নির্বাচন কমিশনের নাই। একটা কনস্টিটুয়েন্সিতে একজন সিটিং এমপিকে আপনারা নির্দেশ মানাতে পারেন না, আর জাতীয় নির্বাচনের সময় 300 আসনে 300 জন এমপি সিটিং থাকবেন, সেই সঙ্গে থাকবেন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, তাদেরকে আপনারা কি করে সামলাবেন? এই যে সিটি কর্পোরেশন নির্বাচন হলো কুমিল্লার, সেখানে এক বাহারকে আপনারা সরাতে পারলেন না এলাকা থেকে, সারেন্ডার করলেন। সেখানে 300 আসনে 300 জন এমপিকে আপনারা কিভাবে বসাবেন, কিভাবে তাদেরকে কন্ট্রোলে আনবেন, কিভাবে তাদেরকে নিয়ম মানতে বাধ্য করবেন? পারবেন না তো। আসেন গাইবান্ধা উপনির্বাচনে, সিসিটিভি দেখে আপনারা সেই উপনির্বাচন বন্ধ করতে বাধ্য হয়েছেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে, আপনারা যদি সত্যি সত্যি সিসিটিভি ফুটেজ বা অন্য কোনো মাধ্যমের খবরের উপরে নির্ভর করেন এবং আপনারা যদি সত্যি সত্যি মানে মাঠের যে অবস্থা সেটা যাচাই করে নির্বাচন করতে চান, আপনারা 300 আসনের নির্বাচন বন্ধ করে দিতে হবে। পারবেন আপনারা 300 আসনের নির্বাচন বন্ধ করতে? কারণ প্রত্যেকটা আসনে একজন করে সিটিং এমপি আছে, তিনি জীবন মরণ যুদ্ধে নামবেন, তার সঙ্গে যোগ দেবে ডিসি এসপিরা, তার সঙ্গে যোগ দেবে স্থানীয় প্রশাসনের যেই কর্মকর্তা কর্মচারী আছেন তারা। তাদেরকে আপনারা কন্ট্রোল করতে পারবেন? পারবেন না। সুতরাং গাইবান্ধার মতন আপনাদেরকে প্রত্যেকটা আসনের নির্বাচন স্থগিত করে দিতে হবে, বাতিল করে দিতে হবে। তাহলে আপনি জাতীয় নির্বাচন করবেন কিভাবে? এরপরে আসেন, আপনারা বলেছিলেন সিসি ক্যামেরা দিয়ে আপনারা 300 আসনে কেমন ভোট হচ্ছে সেটা মনিটর করবেন। আর অন্যদিকে আপনারা যখন সাংবাদিকদের জন্য নীতি প্রণয়ন করলেন, সেখানে দেখা গেল সাংবাদিকরা যাতে কোনোভাবেই সেন্টারের খবর সংগ্রহ করতে না পারে, কোনোভাবেই ভোট কারচুপির খবর আনতে না পারে, সেই জন্য আপনারা এমন সব নীতিমালা সেখানে ঢুকালেন, এমন সব নিয়মকানুন সেখানে দিলেন যাতে তাদের জন্যে মাঠ পর্যায়ের সাংবাদিকদের জন্যে ইলেকশনের যে মাঠ সেটা মনিটর করাই অসম্ভব হয়ে যায়। আপনারা মোটরসাইকেল ব্যবহার নিষিদ্ধ করলেন, আপনারা ফেসবুকে লাইভ করা নিষিদ্ধ করলেন, ভিডিও করা নিষিদ্ধ করলেন, কোনো সাংবাদিককে আপনারা বুথের মধ্যে ঢুকা নিষিদ্ধ করলেন, আপনারা সেখান থেকে খবর প্রচার করা নিষিদ্ধ করলেন, আপনারা নিষিদ্ধ করলেন যে আপনাদের কাছ থেকে অনুমতি নেওয়ার পরে আবার রিটার্নিং কর্মকর্তার কাছ থেকে অনুমতি নিতে হবে। তো এই যে এতগুলো নিষেধের বেড়াজাল আপনারা দিলেন, তার একটাই কারণ, যাতে সাংবাদিকরা খবর সংগ্রহ করতে না পারে। আপনারা সেই ইলেকশন কমিশন যারা ইভিএম এর ব্যাপারে মিথ্যাচার করেছিলেন, মনে পড়ে আপনারা কি বলেছিলেন? যেখানে সরকার, সরকারি দল এবং সহ আর দু তিনটি দল, মোট বোধহয় চারটি দল ইভিএম এর পক্ষে কথা বলেছে, সেখানে আপনারা বলেছেন মেজরিটি ইভিএম এর পক্ষে বলেছে। যারা ইভিএম এর বিপক্ষে বলেছে তাদেরকেও আপনারা ইভিএম এর পক্ষে বলেছে বলে ঘোষণা দিয়েছেন। এই যে মিথ্যাচার, এটা কি প্রমাণ করে? আপনাদের মেরুদণ্ড তো দূরের কথা, ন্যূনতম নৈতিকতা বোধ নাই। তো যেই নির্বাচন কমিশন আসার পর থেকেই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তাদের এই অযোগ্যতা, অক্ষমতা, অথর্বতার পরিচয় দিয়ে যাচ্ছেন এবং it is continuing, চলছে। সেখানে আপনারা কি করে আশা করেন যে জাতীয় নির্বাচনের মতন এত বড় একটা স্টেকে আপনাদের উপরে আমরা বা বিরোধী দল ভরসা করে নির্বাচনে যাবে এবং 2018-র মতন একটা মানে ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে তাদেরকে বের হয়ে আসতে হবে? এই আশা কি দুরাশা না?